তো বন্ধুরা, আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন পরীক্ষা হয়ে গেল। তো যারা যারা তোমরা উত্তর এখনও মিলাওনি, এই ভিডিওর থেকে মিলিয়ে নাও। এই ভিডিওতে পঁচাশিটি নির্ভুল উত্তর তোমরা পেয়ে যাবে। তো এই যে সেটটি ছিল, এখানে প্রথম যে প্রশ্নটি ছিল কন্ট্রাডিক্ট, এটা সঠিক উত্তর কী ছিল? ড্যানি এমপ্যাথিক্যালি। নেক্সট যে প্রশ্নটি ছিল যে নীতি আয়োগের চেয়ারম্যান বা নীতি আয়োগের চেয়ারপারসন, এটি ছিল কে? প্রধানমন্ত্রী। তারপর যে তিন নম্বর, এখানে দেখো একটি কতগুলো মনে করো লেটার দেওয়া ছিল, এগুলো দিয়ে একটি শব্দ বানাতে হতো। তো এটি স্টুডেন্ট, এটা বানাতে হতো। তো বি নম্বরে যেটি ছিল four three six five one two three, এটি কিন্তু সঠিক। তো বিভিন্ন প্রশ্নে প্রশ্ন তো একই, শুধু অপশনগুলো উপর নিচ করে দেওয়া রয়েছে। এরপর যে দেখো যে বাংলাদেশের সীমান্ত স্পর্শ, তো এটি সঠিক উত্তর ছিল পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মিজোরাম। এরপর দেখো এক্স বাই ওয়াই যে প্রশ্নটি ছিল, তো এটি সঠিক উত্তর হতো কি যে পঞ্চাশ বাই তিন, এটি এখানে সঠিক উত্তর। এরপর দেখো যে বায়ুমণ্ডলের স্তরগুলো দেওয়া রয়েছে, যেখানে আবহাওয়া সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়, এর সঠিক উত্তর ছিল কি সি নাম্বার ট্রোপোস্ফিয়ার। এরপর দেখো গাণিতিক চিহ্ন, মানে যেখানে একশো অষ্টআশি আমাদের বের করতে হতো, স্টার মার্ক দেওয়া ছিল। তো এখানে প্রথমে কি গুণন, তারপর মাইনাস, তারপর ভাগ, তারপর কি যোগ। এরপর দেখো যে পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান অবশ্যই মানে এর বেশি হওয়া উচিত নয়, তো এটি হয়ে যেত কি ছয় মাস। এরপর যে নিচের কোন প্রদত্ত সিরিজটির প্রশ্নবোধক স্থানে কি বসবে, তো এখানে এখানে মনে করো I R L যেটি ছিল, এটি কিন্তু এখানে সঠিক হয়ে যাবে। এরপর দেখো যে একটি শ্রেণীর চব্বিশ জন বালকের বয়সের গড়, তো এই যে প্রশ্নটি দেওয়া ছিল যেখানে বয়সের গড় শিক্ষকের সাথে যুক্ত হয়ে, তো এটি কিন্তু ছত্রিশ এটি হয়ে যাবে। এরপর দেখো একটি যে সম্পর্ক দেওয়া ছিল মনে করো ভ্রমণকারী ট্রেন এবং বাসের মধ্যে, তো এখানে দেখো তিনটি রাউন্ড যেখানে যুক্ত, এটি মনে করো সঠিক হয়ে যাবে। এরপর দেখো যেখানে এ এবং বি মানে ব্যবসার থেকে যে পার্টনারশিপ থেকে যে অঙ্কটি দেওয়া ছিল, এটি বাইশশো চল্লিশ, এটি মনে করো সঠিক। এরপর দেখো যে নর্থ ইস্ট থেকে একটি প্রশ্ন ছিল, যেখানে মনে করো সবগুলো রাজধানী দেওয়া ছিল, তো একটি রাজধানী মনে করো এখানে অমিল ছিল মিজোরাম ইটানগর, এটি এখানে মনে করো সঠিক হয়ে যাবে। এরপর দেখো নেক্সট যে প্রশ্নটি ছিল ইংলিশ থেকে, যে are not a great distance, এখানে আন্ডারলাইন করা ছিল, তো এটি সঠিক উত্তর হবে কি is not a great distance. এরপর যে নেক্সট প্রশ্নটি ছিল যে have waited, এখানে ছিল the poor villagers have waited, তো have waited এর নিচে আন্ডারলাইন করা ছিল, তো এখানে have been waiting এটি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এরপর দেখো প্লেন্টিফুল, এটি এখানে দেখো স্কিনটি, এটি কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো আমার ইংলিশ উচ্চারণ খুবই খারাপ। এরপর দেখো কিছু কিছু চামচ হয় কালো এবং সব কালোই হয় কাক এবং কোনো কাকই থালা নয়, মানে স্টেটমেন্ট এবং বিবৃতি যে ছিল এখানে এক এবং তিন, এটি হচ্ছে সঠিক। এরপর দেখো নেক্সট ব্লাড রিলেশন থেকে যে প্রশ্নটি ছিল হ্যাশট্যাগ দেয়া বা হ্যাশট্যাগ অ্যাট the rate এগুলো, তো এখানে কন্যা, এটি হয়ে যাবে কি সঠিক। এরপর দেখো ইউএনের মনে করো নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হয়ে যাবে কয়টি? পাঁচটি। তারপর যে বর্ণ সিরিজ দেওয়া ছিল, তো এখানে ইউ এটির সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো যে ওস্তাদ আলী আকবর, এটি সরোদের সাথে যুক্ত, মানে তিনি সরোদ বাজাতো। এরপর দেখো যে কনসিয়াল, তো কনসিয়াল এটির জন্য সঠিক উত্তর হয়ে যাবে, বিপরীত শব্দ জিজ্ঞাসা করেছিল, হয়ে যাবে কি রিভেল। এরপর নেক্সট পাঁচটি সংখ্যা অবিরাম অনুপাত, মানে চতুর্থ এবং পঞ্চম, মানে পঞ্চমের যে অনুপাত দেওয়া ছিল ফিফটি ফোর এবং একশো বাষট্টি, তো এখানে সবগুলো ইন্টু থ্রি ইন্টু থ্রি এভাবে দেওয়া ছিল, তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে কি বি, মানে দুই এখানে সঠিক উত্তর। লিফটের আবিষ্কার মানে লিফটের লিফটের আবিষ্কার কে করেছিল? ইজি ওটিস, এখানে মনে করি এটা সঠিক। এরপর দেখো ট্রেন থেকে যে অঙ্কটি দেওয়া ছিল নব্বই কিমি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন, তো এখানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হয়ে যাবে কত কি ছয়শো মিটার। এরপর দেখো যে সব থেকে চিনি উৎপাদনকারী দেশ বেশি, তো এটি হয়ে যাবে কি ব্রাজিল। অনেকে এটা কিউবা দিয়েছে এবং অনেকে বলছে এখনও যে কিউবাই হবে, তো অফিসিয়াল অ্যান্সার কিন্তু তোমরা দেখে নিও, ওখানে ব্রাজিলই রয়েছে। এরপর দেখো নেক্সট যে মনে করো একটি দেওয়া ছিল ছাব্বিশ আঠাশ তারপর একত্রিশ তারপর পঁয়ত্রিশ, তো এখানে প্লাস ফাইভ হয়ে যাবে কি চল্লিশ। তারপর দেখো আরেকটা যে ব্লাড রিলেশন থেকে ছিল, তো এটি এখানে সঠিক হয়ে যাবে কোনটি? বি নাম্বার ভাই, এটি কিন্তু এখানে সঠিক হয়ে যাবে। এরপর দেখো উনত্রিশ নাম্বার যেটি ছিল একটি ছকের মধ্যে মনে করো এ বি সি ডি এসব দেওয়া ছিল, তো এখানে সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? ই, এটি কিন্তু এখানে সঠিক। এরপর একটি যে মনে করো টি ও ইউ আর যেটিকে এক দুই তিন চার এবং ক্লিয়ার পাঁচ ছয় সাত আট চার দেওয়া ছিল, তো এখানে মনে করো পাঁচ আট চার সাত, এটা তোমাদের সঠিক হয়ে যাবে। এবং ইংলিশে একটি প্রশ্ন ছিল ওয়াজ কিল্ড, নিচে আন্ডারলাইন, তো এটি সঠিক উত্তর হয়ে যাবে কি নো ইমপ্রুভমেন্ট। এরপর দেখো বি টু সি ডি সবগুলো বি সি ডি দেওয়া ছিল, তো এখানে দেখো দুই তিন চার এভাবে আলাদা আলাদা দেওয়া ছিল, তো বি সি তার নিচে তিন এবং ডি, এটি এখানে মনে করো সঠিক হয়ে যাবে। এরপর দেখো সাতশো পঞ্চাশের একশো কুড়ি পার্সেন্ট ভাগ পঁচিশ, এই যে মনে করো দেওয়া ছিল, এটির সঠিক উত্তর এখানে কোনটি হয়ে যাবে পঞ্চাশ। তারপর দেখো ননস্টিক রান্নার বাসনপত্র, এটি সঠিক উত্তর হয়ে যাবে কি টেফলন। নেক্সট দেখো পাঁচশো বারো into five square into three, এই যে অঙ্কটি ছিল এটি সঠিক উত্তর হয়ে যাবে কি ছাব্বিশ সমস্ত দুই বাই তিন। এরপর দেখো যে কালার দেওয়া ছিল চারটে, তো কোনটি আলাদা, তো ব্লু এটি প্রাথমিক কালার, বাকিগুলো মনে করো সেকেন্ডারি কালার। এরপর এক্স ফাইভ মানে এক্স মাইনাস ফাইভ, তারপর ওয়াই মাইনাস সেভেন যে দেওয়া ছিল এটি হয়ে যাবে কি উনিশশো চব্বিশ। এবং এখানে দেখো চক্রবৃদ্ধি সুদ থেকে যে অঙ্কটি দেওয়া ছিল এটি সঠিক উত্তর হয়ে যাবে কি ছেচল্লিশশো আট। তারপর নেক্সট ছিল দেখো উন আটশো নব্বই পয়েন্ট নাইন এবং এখানে শেষে ভাগ করা লাগতো মনে করো একশো ছাব্বিশ পয়েন্ট দুই এটি দিয়ে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি তিন। এরপর দেখো প্রশ্নবোধক স্থানে কি বসবে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি বাইশ, মানে চারশো বাহান্ন প্লাস তিনশো বারো যে অঙ্কটি ছিল এটির উত্তর হয়ে যাবে কি বাইশ। এরপর দেখো নিচের কোন বিদ্রোহ এটি সিধু ও কানুর সাথে সম্পর্কিত, তো এখানে সাঁওতাল বিদ্রোহ এটি সিধু ও কানুর সাথে সম্পর্কিত ছিল। এরপর দেখো যে কোন নদীগুলির সূত্রপাত প্রায় একই জায়গা থেকে, তো তিব্বত থেকে ব্রহ্মপুত্র এবং সিন্ধু এই দুটোই মানে তিব্বতের আশেপাশ থেকে, তো এটি কিন্তু এখানে সঠিক হয়ে যাবে। এরপর দেখো জাল্লিকাট্টু, তো জাল্লিকাট্টু তামিলনাড়ুর একটি উৎসব। এরপর দেখো যে if it will rain underline করা রয়েছে এবং এটির জন্য সঠিক উত্তর হয়ে যাবে কোনটি, if it rains, এটা কিন্তু এখানে সঠিক। এবং এখানে দেখো মানে ফাইভ তার ব্র্যাকেট এ প্লাস বি এবং আমাদের জিজ্ঞাসা করেছিল এ প্লাস বি স্কোয়ার, তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে কি এ থার্টি সিক্স। নেক্সট দেখো নিচের কোনটি মানবদেহে রক্ত তৈরিতে প্রয়োজনীয়, তো এখানে লোহা, এটি কিন্তু সঠিক। এরপর দেখো একটি যে চিহ্ন দেওয়া ছিল তীরের মতো অর্ধেক, তো এখানে এখানে মনে করো এই যে বি নাম্বারে যেটা দেওয়া ছিল এখানে কিন্তু এটি মনে করো লুকানো রয়েছে। এরপর দেখো কোন দিনটিতে মানে কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়, তো এটি হয়ে যাবে একুশে জুন। এরপর যে কোন বছর ভারতীয় জাতীয় কংগ্রেসে বন্দে মাতরম গাওয়া হয়েছিল, তো আঠারোশো ছিয়ানব্বই। নেক্সট দেখো মানে এই যে অঙ্কটা দেওয়া ছিল না, এখানে কিন্তু অনেকেই ভুল করেছে, তোমরা দেখো মানে টু তারপর root thirty two ninety eight square রূপে যে দেওয়া ছিল এগুলো, তো এখানে মনে করো ডি নাম্বার যে রয়েছে রুট টু, এটি মনে করো এখানে সঠিক উত্তর। এরপর দেখো কতগুলো চিত্র যেটার প্যাটার্ন করে দেওয়া ছিল, তো এখানে মনে করো ডি নাম্বার যেটা ছিল দেখো ডিও উল্টে গেছে, স্টারও এখানে দুটো হবে, তো প্রশ্নের সাথে তোমরা এটা দেখে নিও। এরপর আরেকটি যে ইংলিশে প্রশ্ন ছিল প্রহিবিট, তো এটি ফরবিট, এটি এখানে হয়ে যাবে সঠিক। এরপর দেখো যে প্রদত্ত বিকল্প বিকল্পগুলি থেকে এমন একটি সংখ্যা বেছে নাও, তো একশো উননব্বই পাঁচশো বত্রিশ, তো এটি সঠিক উত্তর এখানে হয়ে যাবে কি চারশো একচল্লিশ। এগুলো সব কিউবের ডিস্টেন্স দেওয়া ছিল কিন্তু মাঝখানে মাঝখানে। এরপর দেখো শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ববেদ অনুবাদ মানে অনুবাদ করেছিল, তো অনেকে সুবিধা দিয়েছিল এটি, কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কি দ্বারা। এরপর দেখো সেফোলজি কি, তো আনকমন প্রশ্ন, এটি সঠিক উত্তর কি নির্বাচন, ভোট ইত্যাদির পরিসংখ্যান সংক্রান্ত চর্চা। এরপর দেখো ছাপ্পান্ন নম্বর ছিল এই প্রশ্ন সেটের অনুপাত থেকে six is to four is to three, এখানে এটি সঠিক হয়ে যাবে। তো বিশ্বের বৃহত্তম উপসাগর, তো এমনিতে নর্মালি মনে করো বঙ্গোপসাগর, তো অপশনে তো বঙ্গোপসাগর নেই, তো এখানে মেক্সিকো উপসাগর, এটি হয়ে যাবে এখানে সঠিক। এরপর দেখো ভিন্ডিকটিভ ইংলিশে যে প্রশ্নটি ছিল, তো রেভেন ফুল, এটি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এরপর দেখো নিচের কোন পরিপাককারী এনজাইম মানুষের লালারসে উপস্থিত, তো এখানে এই দুটোই কিন্তু থাকে, টায়ালিন এবং মনে করো অ্যামাইলেজ। তো অনেকখানে যে অ্যামাইলেজ এটা দেয়া এবং অনেক মানে জায়গাতে টায়ালিন দেয়া, তো এই দুটোর মধ্যে বোর্ড থেকে যেটি মনে করো উত্তর দেবে সেটি মনে করো তোমাদের নিতে হবে। এরপর দেখো কোন দুটি গ্রহ মানে পৃথিবীর তুলনায় সূর্যের আগে, তো রয়েছে বুধ এবং শুক্র, এই দুটি। এরপর দেখো আশিসের কাছে দশ টাকা এবং বিশ টাকার নোট, এখানে এটির উত্তর হয়ে যাবে কি একশো পঁচানব্বইটি।
এরপর দেখো দুটি সংখ্যার যোগফল পাঁচশো ছয়, যেখানে পাঁচ বাই আঠারো চার বাই নয় এই অঙ্কটি দেওয়া ছিল, তো এটির মনে করো সঠিক উত্তর হয়ে যাবে কোনটি একশো ছাপ্পান্ন। এরপর দেখো এ পি এক্স এর মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে যে প্রশ্নটি ছিল এর উত্তর হয়ে যাবে মনে করো এখানে এক্স। তারপর দেখো যদি প্লাস মানে ভাগ, গুণন মানে বিয়োগ, এই যে অঙ্কটি এখানে অঙ্কিত ছিল এটি রিজনিংয়ের, তো এখানে আঠারো এটির সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো কোনো আয়ত মানে আয়তক্ষেত্র থেকে যে অঙ্কটি দেওয়া ছিল এটি হয়ে যাবে সঠিক উত্তর সাতশো আটচল্লিশ। এরপর দেখো ত্রিভুজের যে ত্রিভুজ দেওয়া ছিল ত্রিভুজ এটি চব্বিশটি সঠিক। এরপর কোনো সাংকেতিক ভাষায় হোয়ার are you, পিঠ কাটা, দে দেয়ার সা, এখানে যে ছিল না, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সা, এটার সঠিক উত্তর। এরপর দেখো যে একটি পরীক্ষায় পঁচিশটি এমসিকিউ ছিল, তো এই প্রশ্নটির মানে কয়টি সে অ্যাটেন্ড করেনি, তো এখানে যে এ নাম্বারে রয়েছে চার, এটি কিন্তু এখানে সঠিক হয়ে যাবে। এরপর নেক্সট দেখো দুটি গাড়ি এ এবং বি একই সময়ে একই স্থান থেকে মানে বিপরীত দিকে যাত্রা শুরু করে, তো এখানে হয়ে যাবে কি বি নয়, এখানে হয়ে যাবে সঠিক উত্তর নয় ঘন্টাতে। এরপর দেখো যে লাভ ক্ষতির থেকে অঙ্কটি দেওয়া ছিল প্রথমে কুড়ি পার্সেন্ট মনে করো দাম নির্দিষ্ট করে এবং তারপর পনেরো পার্সেন্ট ছাড় দেয়, তো এখানে হয়ে যাবে কি দুই পার্সেন্ট লাভ। এরপর নেক্সট দেখো কোনো সাংকেতিক ভাষায় C O M P A Q, তো এই যে রিজনিংয়ের প্রশ্নটি ছিল এখানে এ নম্বরে ছিল N Q U Q S Q M C, এটি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। জাতীয় পতাকার প্রস্থ এবং দৈর্ঘ্য টু is to three আর দৈর্ঘ্য প্রস্থ থ্রি is to two, এটা উল্টা করে দেওয়া ছিল এখানে। এবং এখানে দেখো বিক্রয় মূল্য দ্বিগুণ করা হলে লাভ চার গুণ হয়, তো এখানে কিন্তু হয়ে যাবে পঞ্চাশ সঠিক উত্তর। এরপর দেখো লিপ ইয়ার ছিল দুই হাজার চার। তারপর ইংলিশের যে প্রশ্নটি ছিল আপ টু সানডে আন্ডারলাইন করা ছিল, তো এখানে বাই সানডে এটি হয়ে যাবে সঠিক। প্রচণ্ড ঝড়ের পূর্বে কেন ব্যারোমিটারের পারদস্তম্ভ দ্রুত নেমে যায়, সঠিক উত্তর হয়ে যাবে কি এ নাম্বার, বায়ুমণ্ডলের চাপ হ্রাসের জন্য। নেক্সট দেখো সাতাত্তর নম্বর যে প্রশ্নটি ছিল ব্লেট্যান্ট এনিমেন্ট ওপেন এর সাথে সম্পর্ক, তো সেক্রেট এটি কার সাথে সম্পর্ক, এটি রিজনিংয়ের অ্যানালজির প্রশ্ন, তো এখানে কভার্ড এটা হয়ে যাবে এখানে সঠিক। এরপর দেখো আটাত্তর নম্বর যে প্রশ্নটি ছিল এটা রিজনিংয়ের ছিল, তো এখানে দেখো আট চারে বারো, তার থেকে মাইনাস তিন আর একে চার, তো আট এভাবে করা ছিল, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সাত। এরপর দেখো বার্ষিক সরল সুদের হারে কত হলে ওই হারে দশ বছরের সুদ ওই টাকার দুই বাই পাঁচ অংশ হবে, তো এখানে চার, এখানে কিন্তু সঠিক উত্তর। এরপর দেখো আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল ফরাসিতে। নেক্সট দেখো থার্টি সিক্স ইন্টু এইটিন তারপর হাজার চব্বিশ, তো এই যে অঙ্কটি এখানে সঠিক উত্তর হয়ে যাবে আটচল্লিশ। এরপর দেখো যদি x plus one by x সমান সমান টেন, তো এখানে সঠিক উত্তর এটি হয়ে যাবে নয় হাজার ছয়শো দুই।
নেক্সট দেখো প্রদত্ত যে ইংরেজি ডিকশনারি থেকে প্রশ্নটি, তো এখানে one four five three two six এখানে যে এ নাম্বারে দেওয়া ছিল এখানে সেটি সঠিক। চুরাশি নম্বর যে প্রশ্নটি ছিল, তো এখানে এ নাম্বার দেখো এক বা দুই কোনোটি এখানে সঠিক নয়। এরপর নেক্সট হচ্ছে পঁচাশি নাম্বার, যে একটি সংখ্যা তার এক তৃতীয়াংশের অপেক্ষা একশো চব্বিশ বেশি, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু একশো ছিয়াশি। তো এই প্রশ্নগুলি তোমরা যারা যারা এখনও মিলাওনি আশা করি তোমাদের মিলানো হয়ে গেল। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, আর যারা মিলানি বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে।